আচ্ছা, আপনার পেইড ব্যাচ কতদিন লাগে পেড করতে, মানে সুইচ করতে?
এক থেকে দেড় মাস ডিপেন্ড করে।
এক থেকে দেড় মাস।
জি,
আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে আমি কোনোভাবে ম্যানেজ করবো। আমি সামনের মাসে আপনি পেইড ব্যাচ করবো।
ক্লাস করতে পারলে তখন চিন্তা করবেন, আর যদি ক্লাস করতে পারবেন কিনা এই সংশয়ে থাকেন তাহলে বলবো যে আপনি টাইম নেন, আপনার পেইডে আসার এখন সঠিক সময় না, ঠিক আছে?
হ্যাঁ।
আগে তো ক্লাস করার মতো কনফার্মেশন নিজেকে দিতে হবে যে আমি পারবো ক্লাস করতে, তারপর নয় চিন্তা।
হ্যাঁ, বুঝ- আচ্ছা আমি আহ, আপনার পেইড ব্যাচের সামনের মাসে মানে অ্যাড হবো আর কি।
জি, স্টুডেন্টরা আছে, বাইরের বাইরের লোকজন আছে, সবাইকে এক সবাই সাক্ষী রেখে বলতেছি যে পেইড ব্যাচের প্রথম চার পাঁচটা ক্লাস, ফ্রি ব্যাচের প্রথম চার পাঁচটা ক্লাস একদম সেম, বুঝাতে পারতেছি?
হ্যাঁ হ্যাঁ।
সেম মানে সেমই, তার মানে ফ্রি ব্যাচের নলেজটা কিন্তু ফ্রি না, পেইড ব্যাচের নলেজই। এজন্য বলতেছি যে ফ্রি ব্যাচ মনে করবেন না যে ফ্রি কিছু দেওয়া হচ্ছে, অ্যাকচুয়ালি পেইড এর নলেজই দেওয়া হচ্ছে। কিন্তু পেইড ব্যাচ কি হচ্ছে, ফ্রি ব্যাচটা একটা সময় একটা নলেজ পর্যন্ত গিয়ে থেমে যাচ্ছে, আর পেইড ব্যাচ ওই ফ্রি ব্যাচে যেখানে থেমে যাচ্ছে তারপরেও রান থাকতেছে, বুঝাতে পারলাম?
জি।
সো এইটুকু তো ডিফারেন্স তৈরি করে দেয় অবশ্যই। আপনারা তো এই জিনিসগুলো নিয়ে আগে কখনো চর্চা করেন নাই, গুলানোটাই স্বাভাবিক না?
বিষয়টা মাথায় ঢুকাইতে হচ্ছে।
এই জিনিসটাই তো আপনাদের কাছে প্রথম, আর প্রথম যেটা আসে সেটা তো একটু স্ট্রাগল করতেই হবে।
জি।
হয়তো যেগুলোতে এখন গুলাচ্ছেন এক মাস পরে এগুলাতে আপনারা মাস্টার হয়ে যাবেন চেষ্টা থাকলে, তাই না? কিন্তু এখন গুলানোর সময় এখনই তো গুলাবেন না, গুলানোর তো অস্বাভাবিক।
জি।
এখন যদি একদম রেজলভের একটা ক্লাস শুনে আপনি যদি পানির মতো বুঝে যান, তাহলে তো আপনাকে বলতে হবে যে আপনি হইতেছে আহ মানে জিনিয়াস পর্যায়ের লোক, ব্যাপারটা মনে হয়ে যাবে। কিন্তু ওভারঅল তো সবাই আর জিনিয়াস না, তো আমরা সবাই কম বেশি আইনস্টাইন তো কেউ না, তাই না? সো আমাদের বুঝতে টাইম লাগবে, সেটা স্বাভাবিক ব্যাপার, গুলাবেন এটাই স্বাভাবিক।
হ্যাঁ, অবশ্যই।
জি
কারণ এইখানে বিষয়গুলো হলো একই রকম, উপরে হচ্ছে একরকম, নিচে হচ্ছে আর একরকম।
জি জি, খুবই মানে একদম কনফিউজিং, মানে প্রথম দিকে।
কনফিউজিং, হ্যাঁ।
জি জি জি, কিন্তু
একই জায়গায় একই রকম কাজ, ইয়া হচ্ছে স্ট্রাকচার তৈরি করতেছে, কিন্তু নাম ভিন্ন হয়ে যাচ্ছে।
হ্যাঁ, নাম বের হয়ে যাচ্ছে। এই জিনিসগুলো মানে একদম সূক্ষ্ম সূক্ষ্ম জিনিস, তাই না? এই সূক্ষ্ম সূক্ষ্ম জিনিসগুলো যখন সূক্ষ্মভাবে ধরতে শিখবেন, আপনি মার্কেটে কি করতে পারবেন নিশ্চয়ই আন্দাজ করতে পারেন।
জি।
যেদিন বুঝতে পারবেন, যেদিন আপনার ডাউট গ্লাড থাকবে না, অ্যাটলিস্ট মার্কেটে তো সবাই কম বেশি সময় দিচ্ছি, যখন এই সূক্ষ্ম জিনিসগুলো আমরা একদম মানে চোখের নিমিষে ধরে ফেলতে পারবো, যেদিন বুঝে যাব প্র্যাকটিস করার মাধ্যমে, আশা করি কারো এক মাস পরে বুঝে যাবেন, কেউ পনেরো দিন পরে বুঝে যাবেন, কেউ দুই মাস পরে বুঝে যাবেন, কারো চার মাস লাগবে, কিন্তু প্র্যাকটিস করলে বুঝবেন, চেষ্টা থাকলে। যেদিন বুঝে যাবেন সেদিন আপনি মার্কেটে কি করবেন সেটা কি আন্দাজ করতে পারতেছেন?
এটা হান্ড্রেড পার্সেন্ট আন্দাজ করতে পারতেছি, কারণ আমি তো মার্কেটে যদি দেখা যায় যে এক ঘন্টা যদি বসে থাকা যায়, আমরা।